হিঙ্গলগঞ্জ দুলদুলি গ্রাম পঞ্চায়েতের সাত নম্বর লেবুখালী ঘটনা। গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু হয়। নাম রানী বৈদ্য দাস, স্বামী সুজিত দাস। বাড়ির সাত নম্বর লেবুখালী। তার এগারো মাসের একটি কন্যা সন্তান আছে।
হুম।
বাড়ির পাশে একটি বাগানে তাকে অসুস্থ অবস্থায় পড়ে থাকতে দেখে এলাকার মানুষ তাকে উদ্ধার করে ন নম্বর স্যান্ডেলবিল গ্রামীণ হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। মৃতার পরিবারের তরফ থেকে অভিযোগের ভিত্তিতে স্বামীকে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ আটক করে জিজ্ঞাসাবাদ করেছে। মৃত্যু কী কারণে হয়েছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ ময়নাতদন্তের জন্য বসিরহাট জেলা মর্গে পাঠিয়েছে। এই বিষয়ে তদন্ত শুরু করেছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ।
তোমাদের ঘর শিফটিং হয়ে কবে আজকে? হ্যাঁ,
আমরা এসে দেখেছি মরা। আমরা দশটায় খবর পাইছি।
কত বছরে বিয়ে হয়েছিল ওকে?
পনেরো বছর বিয়ে হয়েছে।
কোথায় বিয়ে ছিল আর কাদের সঙ্গে?
লেবুখালী সাত নম্বর।
কার সঙ্গে বিয়ে হয়েছিল?
সুমন,
হ্যাঁ হ্যাঁ।
ছেলের নাম সুমন।
আসছে। এটা লাগবে কি?
না না, ওখানে থাকলে হাতে হাতে ফুটবে।
আমি কি দেখো দেখছি মরা দেখছি, কি দেখবো আমি?
কি করে মারা গেল ডাক্তার কি বললো?
আমার সঙ্গে কিছু বলিনি, আমার কথা বলিনি তো আমার সঙ্গে ডাক্তার।
হ্যাঁ। কোথায় বিয়ে দিয়েছিল? কোথায়?
সাত নম্বর।
কত বছর ছিল তখন বিয়ে দিয়েছিল? কত বছর হয়েছে?
বিয়ে বিয়ে আমি দেইনি, ওরা চলে গেল ভালোবাসা করে।
হ্যাঁ হ্যাঁ।
আমরা কেউ বিয়ে দেইনি, আমরা কেউ জানি।
কত বছরে?
এই তো আজ বোধ হয় বছরখানি হচ্ছে,
এখন বয়স কত হতে পারে?
ষোলো বছর।
কোথায় বিয়ে ছিল? সাত নম্বর।
সাত নম্বর নিয়ে ও কি ওই জামিন দাসের ভাই ছেলে নেই,
কার সঙ্গে বিয়ে হয়েছিল ওটা? তোমার কি পরিচয় এনার সঙ্গে যে মারা গেছে?
আমার ভাইজি।
কি নাম তোমার?
আমার নাম সন্তোষ বৈদ্য, সরবকাঠি।
কোথায় বাড়ি?
এই সমস্যা করলে ওই আমাকে তো সমস্যা করলে।
বাচ্চা আছে?
ওই তো ছোটো মেয়ে আছে, এক বছরও হয়নি, এগারো মাস বয়স।
কত বছর হয়েছে? কত বছরে বিয়ে করেছিল তোমার? পনেরো
মেয়ের ষোলো বছরে বিয়ে হয়েছে।
ষোলো বছরে বিয়ে। কোথায় বিয়ে?
ষোলো,
কোথায় ওর স্বামীর বাড়ি? স্ত্রীর বাড়ি?
নেবুখালি, সাত নম্বর নেবুখালি।
স্বামীর নাম কি?
সুজিত দাস।
ওনার নাম?
ও রানী বৈদ্য দাস।
কোথায় বাপের বাড়ি? কোথায়?
বাবার বাড়ি সড়ককাঠি।
তারপর বাপের বাড়ি খবর দিয়েছিলে?
সঙ্গে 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 যেই অসুস্থ হয়েছে জানার সঙ্গে সঙ্গে ওর বর তো ঘরে ছিল না, ওর বরকে আমি ফোন করেছি যে রানী কেমন করছে তাড়াতাড়ি আসো।
হুম।
ওর বর এসেছে, আসার সঙ্গে সঙ্গে ওর বাবার বাড়ি ফোন করেছি যে রানী কি হয়েছে অসুস্থ। ওকে যখন জিজ্ঞেস করছি কিছু খেয়েছো, ও যখন বলেছে হ্যাঁ, সঙ্গে সঙ্গে ওর বাবার বাবার বাড়ি ফোন করেছি। ফোন করার সঙ্গে সঙ্গে ওকে আমরা দেরি করিনি, এখন সঙ্গে সঙ্গে এখানে নিয়ে এসেছি, হসপিটালে নিয়ে এসেছি, নয় নম্বর স্যান্ডেল।
কোথায় নিয়ে গেছো এখন? স্যান্ডেল বিল। এসে কি দেখলে এসে?
আমি তো আসিনি, আমার ছোটো বাচ্চা ছিল, ওর মানে আমার দেওর এসেছিলো, তারপরে আমার এক দিদি এসেছিলো, আরও পাড়ার লোকজন ওরা সঙ্গে করে নিয়ে এসছে, নিয়ে এসে ভর্তি করেছিল।
হুম
তারপরে ওর বাবার বাড়ির লোকজন আসে, আমি তারপরে দুটো বাচ্চা নিয়ে আমি এখানে এসেছি।
হুম। এখন কি মারা গেছে?
এখন এসে দেখছি মারা গেছে। আমরা রাস্তায় খবর পেয়েছি মারা গেছে।
হুম হুম। কী নাম তোমার?
আমার নাম সর্বাণী দাস,
আপনার পরিচয় কি? ওনার কী হন?
আমি ওর বড় জা, আমি ওর দিদি।
ঠিক।
এই সমস্যা গেছে ওই আমাকে তুমি সমস্যা ফেললে
ওই সমস্যা,
সমস্যা না।
কোনটা সমস্যা? তুল তুলতে হবে তো উপরের দিকে। আচ্ছা, ওই জায়গায় ওইদিকে মাথা ধরে টেনে দাও ওদিকে।
হ্যাঁ।
কোথায়?